নমস্কার, জয় শ্রী গণেশ, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর মার্চ মাসে সংঘটিত একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে। আপনারা জানেন বুধ নিচস্থ ঘরে অবস্থান করছিলেন, ছিলেন রাহুর সাথে, এবং অতঃপর বুধ 26 তারিখে প্রবেশ করলেন মেষ রাশি। তবে মেষ রাশিতে প্রবেশ করেই তার সঞ্চার বা তার মুভমেন্ট সীমাবদ্ধ বা লিমিটেড হলো না। আমরা 2রা এপ্রিল মানে 2 এপ্রিল দেখব যে বুধ রেট্রোগ্রেড মোশনে যাবে। রেট্রোগ্রেড মোশন বা বক্রগতি এটি মূলত এমন একটি গতি যে গতিতে আপাত দৃষ্টিতে, শব্দটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপাত দৃষ্টিতে মনে হয় গ্রহগুলো পিছনের দিকে যাচ্ছে বা তার মুভমেন্টটা ঠিক উল্টো হচ্ছে, বস্তুত সেটা একদমই নয়। এ বিষয় নিয়ে যদিও আমরা অনেক আলোচনা এর আগে করেছি। তো এখানে আমরা দেখব যে বুধ সে প্রবেশ করলো অশ্বিনীতে এবং পুনরায় 2 তারিখের পর তার মোশনটা যাচ্ছে ধীরে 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 অশ্বিনী থেকে রেবতীর দিকে। যদি অশ্বিনী নক্ষত্র থেকে বুধের সঞ্চার ঘটবে রেবতীতে 9th of April, তখনও রেট্রোগ্রেড মোশন থাকবে এবং রেবতীতে প্রবেশ করার পর তার মোশনটা চলতে থাকবে এবং অতঃপর 25শে এপ্রিল 2024 আমরা দেখব যে বক্রগতিটা থামলো, পুনরায় তার সরল গতি শুরু হবে এবং 10th of May সে প্রবেশ করবে মেষ রাশিতে। তো এই যে একটা জার্নি, যে জার্নিতে পরিবর্তন, চেঞ্জ, বিভিন্ন রকম ভাইবসগুলো কাজ করে। এখন প্রশ্ন আসে যে এই পরিবর্তন বা চেঞ্জ যেটা হতে চলেছে সেটি মকর রাশির জন্য শুভ না অশুভ, কুম্ভ রাশির জন্য শুভ না অশুভ, এবং মীন রাশির জন্য শুভ না অশুভ। তিন রাশির ক্ষেত্রে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে গ্রহগত দিক থেকে বুধের ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। একজন ভালো এডুকেটরের মধ্যে যেমন বুধের গুণাবলী প্রয়োজন, স্মরণ শক্তির জন্য ভালো স্মরণ শক্তির জন্য বুধের গুণাবলী প্রয়োজন। শুধুমাত্র তাই নয়, অ্যাপিয়ারেন্স বুধের গুণাবলী প্রয়োজন। যে সমস্ত জাতক জাতিকাদের বয়স বোঝা যায় না তাদের মধ্যে নিশ্চিতভাবেই বুধের প্রভাবটা বেশি থাকে। আবার যে জাতক বা জাতিকা খুব ভালো একজন ডক্টর, তার মধ্যে আমরা বুধের গুণাবলী ভালো দেখি, ডেফিনেটলি থাকতে হবে, মেডিসিনের নাম মনে রাখতে হবে। এবং শুধু তাই নয়, তাছাড়াও আমরা দেখতে পারি বুধের ভূমিকা একজন ভালো লয়ারের ক্ষেত্রে থাকে, একজন ভালো সেলফ প্রফেশনালের ক্ষেত্রে থাকে, একজন খুব ভালো আবৃত্তি করেন তার মধ্যেও আমরা বুধের ভূমিকা দেখি। ইভেন এগুলোকে ব্যতি রেখেও ব্যবসায়ীদের মধ্যেও বুধের প্রভাব লক্ষ্য করা যায়। তো এই বুধ তার এহেন গতি, যে গতিটার মধ্যে আমরা বক্রগতি পাচ্ছি, সরল গতি পাচ্ছি, নিচস্থ ঘরে অবস্থান পাচ্ছি, এই সিগনিফিকেন্স আদৌ পজিটিভ না টেনশন দিতে পারে? চলুন সেটি এবার জানার চেষ্টা করি। প্রথমেই বলে রাখি, বুধের এই সঞ্চারের ফলে মকর রাশির জাতক জাতিকাদের যে কম্বিনেশন সেটা কিছুটা পজিটিভ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সাময়িক ডিস্টার্বও বলে। পজিটিভিটি কেন, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আছে? হ্যাঁ, পজিটিভিটি আছে অ্যাকচুয়ালি তিনটে দিক। প্রথমত আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের চতুর্থভাবে যখন বুধের অবস্থান থাকছে, তার মানে 9th April পর্যন্ত বেশ কিছু বিষয়ে কিছুটা শুভ ফল আপনারা পাবেন। যার মধ্যে প্রথমত আপনারা পারিবারিক দিক থেকে যারা অশান্তিতে ভুগছেন, পারিবারিক ঝামেলা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শুভ ফল আসবে। নিজের বয়সের তুলনায় ছোট কোনো ব্যক্তির সহচর্যে এখানে একটা ধনাত্মকতা কিন্তু আসতে পারে বা পজিটিভিটি ইনক্রিজ করতে পারে। সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চারের ফলে আরও বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে চলেছে, যার মধ্যে অবশ্যই থাকবে জমি সংক্রান্ত বিবাদ। অনেকেই আছেন জমি নিয়ে বিবাদ চলছে, বারবার চেষ্টা করছেন ঠিক করার, হচ্ছে হচ্ছে না। বা ফ্ল্যাট কিনেছিলেন, সেই ফ্ল্যাটকে কেন্দ্র করে বিভিন্ন রকমের মেন্টাল প্রেশার, না ফ্ল্যাট পেলেন টাকাটা গেল, না টাকাটা রিকভার করতে পারছেন, সব দিক থেকেই একটা জটিলতা বা জটিলতম সময় কিন্তু চলছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। তবে আমি মনে করি 26 তারিখের পর 9th April পর্যন্ত যে সময়কালটা আমরা পাবো, কিছুটা হলেও আপনার প্রপার্টি রিলেটেড ইস্যুস কমাতে, প্রপার্টি রিলেটেড বিষয়ের সমাধানযোগ্য জায়গা তৈরি করতে অনেকটা হেল্প হতে পারে। And that's a great combination for Capricorn. ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে আমরা বিভিন্ন লিটিগেশনের আরও বিষয় দেখছি। আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতে পারছি, মূলত প্রফেশনাল রিলেটেড ম্যাটার নিয়ে লিটিগেশন, সেই জায়গাটা কিন্তু কিছুটা সাকসেসফুল হতে পারে, সেই জায়গাটা কিন্তু কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। এটি একটি শুভ সমন্বয় হিসেবে গণ্য হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি। দ্বিতীয় যে বিষয়বস্তুটা আমাদের বুঝতে হবে বা জানতে হবে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এর আগে আমরা কি দেখলাম যে পারিবারিক শত্রুতা করে আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করবে, বা আপনার খুব কাছের মানুষ যার সাথে আপনি দিনের মধ্যে একটা হিউজ টাইম শেয়ার করেন, সেই যেন ধীরে ধীরে আপনার শত্রু তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা পাবে। বিদ্যাক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতার জায়গা আসলেও সেই জায়গাটা সমাধানযোগ্য জায়গায় যাবে। তবে সম্পর্ক নিয়ে কিন্তু মানসিক স্ট্রেসটা থাকবে। এই মুহূর্তেই সম্পর্কের জায়গাটা স্ট্রেসফুল থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ ঘটানোটা একটু মুশকিল, এবং দ্বিতীয়ত এই সময়ে চাকরি চেঞ্জ করাটাও কিন্তু মুশকিল। তাই যারা চাকরি চেঞ্জ করবেন, চেঞ্জ করার কথা ভাবছেন, একটু বুঝে শুনে চেঞ্জ করুন। আমি মনে করি যদি আপনার একান্তই চেঞ্জ করতে হয়, তাহলে এই সময়কালের মধ্যে যদি চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই চেঞ্জ করার চেষ্টা করুন 9 তারিখের মধ্যে, 9ই এপ্রিলের মধ্যে, সেটা বেটার হবে। 9 এপ্রিলের পরে যতটা আমরা যাব ততটা কিন্তু প্রবলেম ইনক্রিজ করতে পারে, তাহলে বেটার হবে 9 এপ্রিলের মধ্যে যদি চেঞ্জ করে নেওয়া যায়। এবং আমি মনে করি আপনি চাইলেই সেটাকে পরিবর্তন করতে পারবেন, কারণ সম্ভাবনা আছে বার্থ চার্ট পারমিট করছে। ওয়েল, পরবর্তী যে বিষয়বস্তুটা নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে সেটা হলো কতটা enhancement that we can expect, আমরা আশা রাখতে পারি যদি আপনার রাশিটি মকর হয়ে থাকে এবং ভ্রমণ সংক্রান্ত বিষয়, ইয়েস, এই জায়গাটা পজিটিভ হবে 9th এপ্রিলের পরে। ভ্রমণ সংক্রান্ত বিষয় পরিবর্তন, আমি বলেছি কোম্পানি চেঞ্জের কথা করলে 9 এপ্রিল, কিন্তু যারা স্থান পরিবর্তন করতে চাইছেন, যারা একই কোম্পানিতে থেকে ট্রান্সফার করতে চাইছেন, একই অর্গানাইজেশন থেকে ট্রান্সফার করতে চাইছেন, আপনি গভর্নমেন্ট জব করেন তবুও ট্রান্সফারের জায়গা আছে, আপনি ডিভিসিতে আছেন ট্রান্সফারের জায়গা আছে, আপনি অন্য কোনো দপ্তরে আছেন যে দপ্তরগুলোই সাধারণত ট্রান্সফার থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন জবের ক্ষেত্রে ট্রান্সফার থাকে, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে একটা শুভ সমন্বয় হতে চলেছে। অ্যান্ড এটি কিন্তু আপনাকে যতটা হেল্প করা যায় ততটাই হেল্প করবে পরিবর্তন, বিশেষ করে ট্রান্সফার রিলেটেড পরিবর্তনের ক্ষেত্রে। আর একটা কথা বলে রাখি, যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে চাইছেন, এক্সামিনেশন দিতে হবে লাইক আইএলস বা বিভিন্ন এক্সামিনেশন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বাড়বে। দ্বিতীয় যে রাশিটি কুম্ভ, কুম্ভ রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে এই সঞ্চার ভালো না খারাপ, কারণ পঞ্চমপতি অষ্টমপতি দুটো planet, same planet Mercury, that is engaged, and সেখানে তৃতীয় ভাব এবং দ্বিতীয় ভাব শেয়ার করা, তো কোথাও যেন আমার মনে হয় প্রাথমিক অবস্থায় সম্পর্কের জায়গাটাকে একটু নড়বড়ে করবে। সেটা 9th April পর্যন্ত রিলেশনশিপ, যে কোনো ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই সকল বিষয়বস্তুর ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আমরা একটা জটিলতা বা ডিস্টারবেন্স হয়তো লক্ষ্য করব, যেখানে গিয়ে দেখা যাবে আপনার বস্তুত এই জায়গাটা অতটা স্টেবল নয়, বা আপনার বন্ধুত্বের জায়গাটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, কেউ বা কারা পিএনপিসি করলো যেটার কারণে আপনি ভুল বুঝলেন, আপনাকে ভুল বোঝানো হলো, সো এটা একটা প্রবলেম। বা আপনার বন্ধু যিনি আছেন, আপনি যার সাথে সম্পর্কে আছেন সেই মানুষটি হয়তো ভুল বুঝলেন, এই ধরনের কিন্তু একটা কম্বিনেশন হতে পারে। এক্ষেত্রে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটাকে কতটা নিয়ন্ত্রণ করা যায়, এই জায়গাটাকে কতটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায়, আমি মনে করি পজিটিভিটির জায়গা থাকবে, বেশ কিছু ক্ষেত্রেই আমরা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো 9 তারিখের পর। 9 তারিখের পরে সম্পর্কজনিত বিষয় নিয়ে একটু ভালো দিক দেখছি, তার আগে ডিস্টার্ব থাকবে। সেলফ প্রফেশনের জায়গাটা একটু পজিটিভ দিক দেখছি। অর্থনৈতিক জায়গাটা একটু টানাপোড়েন থাকলেও 9 তারিখের পরে কিন্তু অর্থনৈতিক জায়গাটা একটু ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। এটি একটি শুভ সমন্বয় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যারা যারা সেলফ প্রফেশনে আছেন, আপাতত মনিটারি প্রবলেম রয়েছে, বিভিন্ন রকমভাবে বারবার আটকে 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 যাচ্ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। এমনিতে সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। এটি একটি শুভ সমন্বয় হিসেবে গণ্য হবে বলে আমি মনে করি। তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, যে যে প্রবলেমগুলো আপনি কারেন্টলি ফেস করছেন তার মধ্যে সম্পর্ক আমি আলোচনা করলাম, যে কোনো মানিটারি বিষয়ে আমি আলোচনা করলাম, তবে একটা বিষয় মাথায় রাখবেন, শত্রু জয়ের কম্বিনেশন 9 তারিখের পরে কিছুটা তৈরি হবে। তার আগে শত্রুর জায়গাটা ভালো নয়, তো শত্রু কিছু ক্ষতি করতে পারে। এমনিতে দেখা যাবে যে আপনাদের সেলফ প্রফেশনাল ক্ষেত্রেও ডেভেলপমেন্ট আমরা 9 তারিখের পরে পাবো, 9 এপ্রিলের পর থেকে 10 মে সময়কালের মধ্যে। এবং যাদের পিতামাতার সাথে একটু বনিবনার অভাব হচ্ছে, পিতামাতার সাথে একটু অশান্তির জায়গা আছে, পিতামাতার সাথে একটু সম্পর্কের জায়গাটা বারবার খারাপ হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ। এর পরের যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি। আমি মনে করি মীন রাশির ক্ষেত্রে এই combination somehow better, somehow worse. কেন বেটার আমি বললাম, তার কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি সম্পর্ক থেকেও বড় কথা হলো দাম্পত্য জীবন রিলেটেড ম্যাটারে কিছু প্রবলেম এ সময় সমাধান হবে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো এই সময় এডুকেশন রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে নতুন কিছু অ্যাচিভমেন্ট, সেটা আপনি 9 তারিখের মধ্যে পেতে পারেন। যে কোনো এক্সামিনেশন কোয়ালিফাই করা, যে কোনো নতুন কোর্সে এনরোল করার মতো অবকাশ এই জায়গাটা আসতে পারে। মিনে যে জায়গাটা শোনার জন্য অনেকে অপেক্ষা করে রয়েছেন সেটা দাম্পত্য। আমি দাম্পত্যের ক্ষেত্রে পজিটিভিটি এক্সপেক্ট করছি 9 এপ্রিল পর্যন্ত, 26 অফ মার্চ থেকে 9 এপ্রিল পর্যন্ত সময়কালে। তবে 9 এপ্রিলের পরে কিন্তু রং ডিসিশন ইনটেকের চান্স বাড়তে পারে। অ্যাজ এ রেজাল্ট আপনার যে জায়গাটা বর্তমানে হয়তো ভালো নেই, আমি ধরে নিচ্ছি খারাপ আছে, কিন্তু খারাপের পরিমাণটা ধরুন -5, কিন্তু আপনি কি করলেন, এমন কিছু সিদ্ধান্ত নিলেন, এমন কিছু ডিস্ট্রাকটিভ ডিসিশন নিলেন, এই -5টা হয়তো -20 হয়ে গেল। আর আপনারা জানেন যে মাইনাস যত বাড়ে তত নেগেটিভিটির পরিমাণটা বাড়ে। তো এখানে বেসিক্যালি আমরা -5 থেকে -20 বেশিই ধরবো।
এবং ক্ষতিকারকের দিক থেকে। সো সেই জায়গাটা থেকে কিন্তু কনসাস থাকতে হবে। আমি বলে রাখি, যারা নতুন বিবাহের কথা ভাবছেন অবশ্যই বিবাহ করবেন, বিয়ের জায়গাটা এগোবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু এগোনোর ক্ষেত্রে প্রাথমিক বাধা হতে পারে কোনো রিলেটিভের কারণে বিয়ে ভেঙে যাওয়া, ঠিক হয়ে যাওয়া, বিয়ে ডিস্টার্বের মধ্যে পড়া, এই ধরনের অবকাশ কিন্তু আসতে পারে। So we have to conscious, আমাদেরকে সচেতন বা সাবধানতা অবলম্বন করতে হবে পার্টিকুলারলি এই ম্যাটারটি থেকে, যে যাদের প্রবলেম রয়েছে বিশেষত এই ধরনের ম্যাটারে কনসাস থাকুন। এমনিতে দেখুন, মিনের এই সঞ্চার এক্সট্রিম নেগেটিভ কোনোভাবেই নয়। আমি মনে করি বেশ কিছু বিষয়ে পজিটিভিটি থাকছে, তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে দাম্পত্য। তবে দাম্পত্য জাস্ট একটা ঝলক দেবে, জাস্ট কয়েকটা দিনের মধ্যে একটা কানেকশন তৈরি করতে পারে যাদের খুব প্রবলেমের মধ্যে রয়েছে, আদারওয়াইজ ঠিক থাকবে। অনেক মা বাবার সন্তানের বিবাহ নিয়ে খুব চিন্তিত রয়েছেন, বারবার চেষ্টা করছেন প্রবলেমটাকে সলিউশন করার, বারবার চেষ্টা করছেন প্রবলেমটা থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু কোথাও যেন গিয়ে আমার মনে হয় প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারছেন না। সো আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা পাওয়া যেতে পারে। এবং স্পেশালি যারা এডুকেশন নিয়ে ভাবছেন, একটু হায়ার লেভেল এডুকেশন নিয়ে ভাবছেন, রিসার্চমূলক এডুকেশন নিয়ে ভাবছেন, for those I strongly believe yes positivity আছে, তাদের জন্য কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই আমরা ধনাত্মকতা বা যেটাই বলি না কেন ডেভেলপমেন্ট পজিটিভিটি সেটা কিন্তু বাড়বে। এমনিতে বর্তমানে মিন যে চূড়ান্ত নেগেটিভ কম্বিনেশনে আছে আমি মনে করি সেটা কিন্তু থাকছে না। তবে যেটা আমি মনে করি সেটা হলো পজিটিভিটি মিলিয়ে থাকবে, নেগেটিভিটিও মিলিয়ে থাকবে। তো কোথাও যেন গিয়ে সামহাও 9 তারিখ পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে আমরা ভালো দেখলাম, 9 তারিখের পরে কিছু কিছু ক্ষেত্রে ভালো দেখলাম। যে সময় যে বিষয়টা নিয়ে আমরা চর্চা করলাম, আমার মনে হয় সেই সময় সেই বিষয়গুলোকে যদি আমরা একটু নজর দিতে পারি বেটার হবে। যে কোনো চাকরি পরিবর্তনের সংযোগ এন্টার টাইমই থাকছে, তবে বুঝে শুনে চেঞ্জ করবেন, because বর্চার যদি পারমিট না করে অনেক সময় চেঞ্জ ভুল হয়ে যায়। ফাইন্যান্সিয়াল বেনিফিট থ্রু বিজনেস সেটা আমরা 9 তারিখ পর্যন্ত স্ট্রংলি দেখব, তারপর একটু উইক থাকবে, আবার পজিটিভ হবে 10ই মের পরে। আর রইল বাকি হচ্ছে এই সঞ্চারের সাথে রিলেটেড ম্যাটারই তো আলোচনা করব, সেটি হলো ফরেনের সাথে কানেকশন, সেখানে আমার মনে হয় মিডিওকর পরিস্থিতি থাকছে। আজকের অনুষ্ঠান মূলত ছিল বুধের সঞ্চারকে কেন্দ্র করে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।